রাজ্য ছিল হায়রে এমন রাজকুমারী, তারে ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ঠিক।
আমার মনের রাজ্য ছিল হায়রে এমন রাজকুমারী, তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই। তারে কত ভালোবাসি জানে না রে জগৎবাসী, জানে অন্তর জানি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। মনের রাজ্য ছিল হায়রে এমন রাজকুমারী, তারে ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই। তারে কত ভালোবাসি জানে না রে জগৎবাসী, জানে অন্তর জানি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। ওই মনের রাজ্য ছিল হারে এমন রাজকুমারী, ওই মনের রাজ্য বসে সে তো করতো রাজ্য শাসন, তার মুক্ত হইতাম শুনে তাহার মিষ্টি মুখের বাসন। এই মনের রাজ্য বসে সে তো করতো রাজ্য শাসন, তার ও মুক্ত হইতাম শুনে তাহার মিষ্টি মুখের বাসন। তার কত ভালোবাসি জানে না রে জগৎবাসী, জানে অন্তর জানি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। ওই একদিন আমি মনের ভুলে গিয়েছিলাম দূরে, এসে দেখি প্রাসাদ আমার ছাই হয়েছে পুরে। এই একদিন আমি মনের ভুলে গিয়েছিলাম দূরে, এসে দেখি প্রাসাদ আমার ছাই হয়েছে পুরে। এ কোন সে রাজার হয়ে সে যে করছে, ওই কোন এই একদিন আর গেল রে।